আসসালামু আলাইকুম। আজ রবিবার তেরো জুলাই দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি ইশরাত জেরিন। শুরুতেই থাকছে শিরোনাম। ভারী বৃষ্টি ও বজ্রঝড়ের আশঙ্কা, সৌদিতে সতর্কতা জারি। সৌদি প্রবাসীর দুই শিশু সন্তান নিখোঁজ, একজনের মরদেহ উদ্ধার। প্রবাসীর স্ত্রীর ঘরে বিএনপি নেতা, গাছে বেঁধে রাখল এলাকাবাসী। সৌদিতে বিবাহ বিচ্ছেদের হিড়িক, প্রতি নয় মিনিটে একটি তালাক। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবের জিজান ও আসির অঞ্চলে শুক্রবার ও শনিবার বজ্রঝড় ও ভারী বৃষ্টির আশঙ্কায় সতর্কতা জারি করেছে আবহাওয়া বিভাগ। পাহাড়ি ও নিচু এলাকায় আকস্মিক বন্যা এবং ধূলিঝড়ের সম্ভাবনা রয়েছে। সবাইকে আবহাওয়ার তথ্য অনুসরণ ও সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। আরব আবহাওয়া কেন্দ্র জানিয়েছে, আসন্ন সপ্তাহে সৌদি আরবে অস্থির আবহাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জিজান ও আসির অঞ্চলে শুক্রবার ও শনিবার দুপুর থেকে সন্ধ্যার মধ্যে দেখা দিতে পারে বজ্রঝড় ও ভারী বৃষ্টিপাত। আবহাওয়াবিদদের মতে, আফ্রিকার দিক থেকে আসা আর্দ্র বায়ু সৌদির পার্বত্য অঞ্চলের সাথে সংঘর্ষে সঞ্চারী মেঘ তৈরি করছে। এর ফলে ওই এলাকায় বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং কিছু স্থানে তা ভারী আকার ধারণ করতে পারে। এতে করে আকস্মিক ও তীব্র বেগে ধেয়ে আসা বন্যার ঝুঁকি রয়েছে পাহাড়ি ও নিচু অঞ্চলে। এছাড়া বাতাসের প্রভাবে ধুলোর ঝড় উঠতে পারে মরু সংলগ্ন এলাকাগুলোতে, যা জনস্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ ও যান চলাচলে বিঘ্ন ঘটাতে পারে। এই একই আবহাওয়া পরিস্থিতি পার্শ্ববর্তী ইয়েমেনের পশ্চিম পার্বত্য এলাকাগুলোতেও ছড়িয়ে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। বিকেল থেকে সন্ধ্যার দিকে বজ্রঝড় ও মাঝারি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে সেখানে। আবহাওয়া বিভাগ সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। বিশেষ করে পাহাড়ি ও নিম্নাঞ্চলের বাসিন্দা, গাড়ি চালক ও ভ্রমণকারীদের প্রতি অনুরোধ, আবহাওয়ার সর্বশেষ তথ্য অনুসরণ করা এবং প্রয়োজনে নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ময়মনসিংহের গফরগাঁওয়ে সৌদি প্রবাসীর দুই শিশু নিখোঁজ হওয়ার ঘটনায় এক শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। শনিবার বারো জুলাই সকালে চরশাকচুড়া গ্রামের একটি পুকুর থেকে দশ বছরের সিফাত হাসানের মরদেহ উদ্ধার করে পুলিশ। একই দিনে নিখোঁজ হয় পাঁচ বছরের আইমান সাদাব। তারা উভয়ই একই ইউনিয়নের দুই সৌদি প্রবাসীর ছেলে। নিহত সিফাতের পরিবার জানায়, অপহরণের পর মুক্তিপণ হিসেবে বিকাশে দুই হাজার টাকা দিলেও দুর্বৃত্তরা তাকে হত্যা করে। অপরদিকে নিখোঁজ সাদাবের সন্ধানে অভিযান চালাচ্ছে পুলিশ। ময়মনসিংহের গফরগাঁওয়ে সৌদি প্রবাসীর দুই শিশু সন্তান একসাথে নিখোঁজ হওয়ার পর এক শিশুর মরদেহ উদ্ধার করছে পুলিশ। শনিবার বারো জুলাই সকালে উপজেলার চরশাখচূড়া গ্রামে একটি পুকুর থেকে দশ বছর বয়সী সিফাত হাসানের মরদেহ উদ্ধার করা হয়। নিহত সিফাত চরশাকচূড়ার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী ও সৌদি প্রবাসী নূর ইসলামের ছেলে। একই দিনে নিখোঁজ হয় দিঘিরপাড় গ্রামের সৌদি প্রবাসী আল আমিনের পাঁচ বছরের শিশু সন্তান আইমান সাদাব। শিশু সিফাতকে অপহরণের পর মুক্তিপণ দাবি করে দুর্বৃত্তরা। তার মা কবিতা বেগম জানান, প্রবাসে থাকা স্বামী ফোনে জানালে ভাগ্নে জিসান অপহরণকারীদের দেয়া বিকাশ নম্বরে দুই হাজার টাকা পাঠান। তারপরও শিশু সিফাতকে হত্যা করে পুকুরে ফেলে দেওয়া হয়। অপরদিকে আয়মান সাদাবের সন্ধান এখনও মেলেনি। তার নানা সুলতান মিয়া পাগলা থানায় সাধারণ ডায়েরি করেছেন। পাগলা থানার ওসি ফেরদৌস আলম জানিয়েছেন, সিফাতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। নিখোঁজ সাদাবকে উদ্ধারে অভিযান চলছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
মানিকগঞ্জের দৌলতপুরে অনৈতিক সম্পর্কের অভিযোগে এক বিএনপি নেতা ও প্রবাসী স্ত্রীকে রাতভর গাছের সঙ্গে বেঁধে রাখেন এলাকাবাসী। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে ওই নারীর সঙ্গে বিএনপি নেতা মঞ্জেলের অনৈতিক সম্পর্ক চলছিল। শুক্রবার রাতে তাকে প্রবাসীর স্ত্রীর ঘরে ঢুকতে দেখে গ্রামবাসী হাতে নাতে আটক করে এবং দুজনকে গাছের সঙ্গে বেঁধে রাখে।
তিন ঘন্টা কি করছস?
মানিকগঞ্জের দৌলতপুরে অনৈতিক সম্পর্কের অভিযোগে এক বিএনপি নেতা ও এক প্রবাসীর স্ত্রীকে রাতভর গাছের সঙ্গে বেঁধে রাখেন এলাকাবাসী। এগারো জুলাই শুক্রবার দিবাগত রাত দুটার দিকে উপজেলার ধামশ্বর ইউনিয়নের চরদেশ গ্রামে এ ঘটনা ঘটে।
আর পোলা বানা ধরছে কটার সময়? এ কাকা।
আটক হওয়া ব্যক্তি সিরাজুল ইসলাম মুঞ্জেল, বয়স পঁয়তাল্লিশ, ধামশ্বর ইউনিয়নের বিএনপির দপ্তর সম্পাদক এবং মৃত সিজন আলীর ছেলে। অন্যদিকে অভিযুক্ত নারী দুই সন্তানের জননী এবং তার স্বামী বিদেশে অবস্থান করছেন। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে ওই নারীর সঙ্গে মঞ্জেলের অনৈতিক সম্পর্ক চলছিল। শুক্রবার রাতে তাকে প্রবাসীর স্ত্রীর ঘরে ঢুকতে দেখে গ্রামবাসী হাতে নাতে আটক করে এবং দুজনকে গাছের সঙ্গে বেঁধে রাখে।
লিগে।
ঘরের ভিতরে
ঘটনার সত্যতা নিশ্চিত করে ধামশ্বর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক লুৎফর রহমান পিন্টু বলেন, উভয়ই অনৈতিক সম্পর্কের কথা স্বীকার করেছেন এবং বিয়ে করতে রাজি হয়েছেন। দলীয়ভাবে মঞ্জেলের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় চেয়ারম্যান জানান, পরিবারগুলোর সম্মতিতে বিষয়টি সামাজিকভাবে মীমাংসার চেষ্টা চলছে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে।
তোরা ধরছে কোন দিকে? ঘরের দিকে। তো ওর সাথে তো সম্পর্ক।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সৌদি আরবে চলতি বছর আশঙ্কাজনক হারে বিবাহ বিচ্ছেদের ঘটনা বেড়েছে। দেশটির আইন মন্ত্রণালয়ের সর্বশেষ পরিসংখ্যানে দেখা গেছে, দু হাজার পঁচিশ সালের শুরু থেকে এখন পর্যন্ত মোট সাতান্ন হাজার পাঁচশো পঁচানব্বইটি বিচ্ছেদ রেকর্ড করা হয়েছে। প্রতিদিন গড়ে একশো সাতান্নটি এবং প্রতি নয় মিনিটে একটি বিবাহ বিচ্ছেদ হচ্ছে। পঁয়ষট্টি শতাংশেরও বেশি বিচ্ছেদ বিয়ের প্রথম এক বছরের মধ্যেই ঘটছে। বিবাহ বিচ্ছেদের এই ঊর্ধ্বগতি দেশটির সামাজিক স্থিতি নিয়ে প্রশ্ন তুলছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সৌদি আরবে বিবাহ বিচ্ছেদের হার আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। চলতি বছরে এখন পর্যন্ত দেশটিতে রেকর্ড করা হয়েছে সাতান্ন হাজার পাঁচশো পঁচানব্বইটি বিচ্ছেদের ঘটনা। এর মানে দাঁড়ায় প্রতিদিন গড়ে একশো সাতান্নটি এবং প্রতি নয় মিনিটে একটি করে বিচ্ছেদ ঘটছে। শনিবার বারো জুলাই গলফ নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে, যা দেশটির আইন মন্ত্রণালয়ের পরিসংখ্যানের ভিত্তিতে প্রকাশিত। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, এসব বিচ্ছেদের পঁয়ষট্টি শতাংশ ঘটেছে বিয়ের প্রথম এক বছরের মধ্যে। পরিসংখ্যান বলছে, এবছর নিবন্ধিত মোট বিবাহের বারো দশমিক ছয় শতাংশই বিচ্ছেদে রূপ নিয়েছে। আঞ্চলিক বিচ্ছেদের হারে শীর্ষে রয়েছে আল বাহা ছত্রিশ শতাংশ, রিয়াদ একুশ দশমিক সাত শতাংশ ও হাইল উনিশ দশমিক দুই শতাংশ। সমাজ বিশেষজ্ঞ আহমেদ আল নাজার মনে করেন, দাম্পত্য সম্পর্কে ভুল ধারণা, মানসিক প্রস্তুতির অভাব, অতিরিক্ত খরচ, দ্রুত সঙ্গী নির্বাচন ও পারিবারিক হস্তক্ষেপে বিচ্ছেদের মূল কারণ। তার ভাষায়, বিয়ে একটি দীর্ঘমেয়াদী জীবন প্রকল্প, কেবলমাত্র উদযাপন নয়। তিনি পরামর্শ দিয়েছেন, দম্পতিদের পরিপক্কতা ও যোগাযোগ দক্ষতা বাড়াতে প্রশিক্ষণমূলক উদ্যোগ প্রয়োজন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ভারী বৃষ্টি ও বজ্রঝড়ের আশঙ্কা, সৌদিতে সতর্কতা জারি। সৌদি প্রবাসীর দুই শিশু সন্তান নিখোঁজ, একজনের মরদেহ উদ্ধার।
প্রবাসী স্ত্রীর ঘরে বিএনপি নেতা, গাছে বেঁধে রাখল এলাকাবাসী। সৌদিতে বিবাহ বিচ্ছেদের হিড়িক, প্রতি নয় মিনিটে একটি তালাক। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জেইন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।